বন্ধুদের না জানিয়ে লুকিয়ে বিয়ে করেছিলাম, আজ 7 মাস পর দেখা হতেই সব অভিযোগ তুলে অনেক মজা করলাম। টাইটেল থাম্বনেলটা হচ্ছে চার বন্ধু মিলে জমজমাট আড্ডা। প্রথমত এখানেই ভুল, চার বন্ধু মিলে নয়, চার বন্ধু ও বান্ধবী মিলে জমজমাট আড্ডা। দ্বিতীয়ত কাকে নিয়ে ভিডিওটা করছি তোমরা নিশ্চয়ই টাইটেল ও থাম্বনেল দেখে এবং আমার প্রথমকার কথাগুলো শুনে বুঝতে পেরে গেছো। হ্যাঁ, পম এবং ফারিয়াকে নিয়ে একদিন কোনো ভিডিও দিইনি, কারণ কালকে সত্যি কথা বলতে আমি বাড়িতেই ছিলাম না। ছেলের ডান্স প্রোগ্রাম ছিল উত্তরপাড়ায়, তো সেখানেই গিয়েছিলাম ছেলেকে প্রোগ্রাম করাতে নিয়ে। তো সেখানে একটা মেলা হচ্ছিল, অ্যাকচুয়ালি মেলাতেই প্রোগ্রামটা ছিল। তো মেলা ঘুরে টুরে আসার পর আর বুঝতেই পারছো বাচ্চা ছেলে নিয়ে গেলে কি কাণ্ড, তোমাদের না দেখালে তোমরা বিশ্বাস করবে না। মানে মেলাতে যে কিছু খাবো সে সমস্ত চিন্তা পরে। এই দেখো, বুঝতে পারছো কত বড় গাড়ি, এই যে। আর একে খাট থেকে নামাবে না, এখন এক সপ্তাহ খাট থেকে নামাবে না, তারপর আবার এক সপ্তাহ পর দেখবো ওই দালানের কোনো একটা কোণে গিয়ে ও ঘুমাচ্ছে, এরকম একটা বিষয়। তো সেই জন্য আর কোনো রকম কোনো ভিডিও, অনেক রাতে এসেছি, এসে ওই একটাই ভিডিও করেছিলাম টিনুকে নিয়ে, যেটা আজকে আবার দিয়েছি, কারণ আজকে আবার ছেলের স্কুলে গিয়েছিলাম, তো সেই কারণে যথারীতি কোনো রকম কোনো ভিডিও ফারিয়াকে নিয়ে দিতে পারিনি। তবে এই ভিডিওটা দারুণ ধামাকা ভিডিও, তোমরা পুরো ভিডিওটা কিন্তু নো স্কিপ করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথমত ওর পুরো ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখেছো, আমি আমার মতো করে পয়েন্ট করব, আশা করছি তোমরা তোমাদের মতো করে বুঝে যাবে। ও ওর ভিডিওতে কি বলেছে যে হঠাৎ করেই এরকমভাবে আমাদেরকে জানানো হলো যে তারা আসছে, তাই তো? তার মানে দেখা সাক্ষাতের কোনো রকম কোনো বালাই নেই। ফোন করে বলা হয়েছে যে ফারিয়াদের বাড়িতে তার বিয়ের আগের বন্ধু বান্ধব সব আসবে, তাই হঠাৎ করেই কিন্তু আয়োজন হলো। কিন্তু টাইটেলের লেখাটা কোথায় যেন ওর ভিডিওর কথার সাথে মিলছে না। বন্ধুদের না জানিয়ে লুকিয়ে বিয়ে করেছিলাম, আজ 7 মাস পর দেখা হতেই, দেখাটা কখন হলো? ও তো বলল যে কথা হয়ে অনেকদিন পর আমাদের বাড়ি হঠাৎ আসছে। তাহলে এই যে বলছে যে দেখা হতেই সব অভিযোগ তুলে অনেক মজা করলাম, তার মানে আগের দিন বা আগে কোথাও দেখা হয়েছে সেটা আমাদের সামনে দেখানো হয়নি। আচ্ছা, দেখা হয়েছে মানে নিশ্চয়ই দেখা হয়েছে। আমার প্রশ্ন হলো আগের দিনের ভিডিও ও কেন দিল না? যেই জায়গায় ও কালী পুজোর নেমন্ত্রিত ছিল সেখানে কেন আমাদের সাথে ভিডিও শেয়ার করে দেখালো না? ও, আমি আগের ভিডিওতে তোমাদেরকে সুন্দরভাবে টাইম মেনশন করে গলার ভয়েস কার শুনতে বলেছিলাম, সেখানে আমার প্রত্যেকটা ভিউয়ার্স বন্ধু আমাকে কমেন্টস করেছে, পায়েল তুমি একদম ঠিক কথা বলেছো, ওটা ওর মায়ের গলার ভয়েস।
তো তোমরা যখন আমার এই পয়েন্ট আউট করার জায়গাগুলোকে সুন্দরভাবে দেখে ভুল হলেও আমাকে জানাও, ঠিক হলেও আমাকে জানাও, সত্যি এতটা আমি খুশি হই, আমি কি বলবো। আমি সবসময় মনে করি আমি আমার মুখের কথার দ্বারা একটা ভিডিও করি, বাট সেই ভিডিওতে তোমাদের কমেন্টস যদি না পাই ভিডিওটা কিন্তু ততক্ষণে পরিপূর্ণ হয় না যতক্ষণে না তোমরা তোমাদের মতামতগুলো দাও আমার কমেন্ট সেকশানে। তো তোমরা প্রত্যেকে বলেছো এবং একজন আমাকে একটা জিনিস বুঝতে পারছে না বলেছে, অবশ্যই চেষ্টা করবো আজকের ভিডিওতে ক্লিয়ার করতে। তবে লাস্টের দিকে বেশিরভাগ ভিউয়ার্স বলেছে যে তুমি একদম কিন্তু ঠিক কথা বলেছো। তো ওই জন্যই কি পরের দিনের ভিডিওটা শেয়ার করার আর প্রয়োজন বোধ করলো না, কারণ কালী পুজো দেখতে যাবে, খিচুড়ি খাবে, এটা তো ওর কাছে ধামাকা একটা ব্লগ। মানে এরকম একটা ও মেয়ে যে কোনো পুজোকেই ও কন্টেন্ট করতে ছাড়ে না, শুধুমাত্র ঘরেতেই ও পুজোটা দেয় না, ওটা ওর পার্সোনাল বিষয়। কিন্তু ও খিচুড়ি খেতে গেল, পুজো দেখতে গেল, অথচ সেই ভিডিও ক্লিপ আমাদের সাথে শেয়ার করলো না। বড়ই অদ্ভুত, বড়ই অদ্ভুত। আজকের ভিডিওতে যখন ও প্রথমে ওই জামা কাপড়গুলো গোছাচ্ছিল, আমি পারলে তোমাদেরকে একটা থাম্বনেলে স্ক্রিনশট দিয়ে দেবো, নীল কালারের একটা শাড়ি, নিশ্চয়ই এই শাড়িটা পরে গিয়েছিলিস ফারিয়া। বলি কি, এই শাড়িটা কবে নিলি, এই শাড়িটা কবে নিলি? আর এই শাড়িটা নিশ্চয়ই কালী পুজো বাড়িতে পরে গেছিলি, তার মানে বেশ সেজে গুজিয়ে খুব সুন্দরভাবে গেছিলিস। তাহলে আমাদের সামনে কেন ভিডিও শেয়ার করা হলো না? মধু আন্টি সাথে ছিল, আমি ধরে ফেলেছিলাম এবং ভিউয়ার্সরা সেটাকে বুঝতে পেরে গেছিল, যেই কারণে তুই আর তার পরের দিনের ভিডিওটা দেওয়ার রিস্কই দেখাতে পারলি না। দেখো ভিউয়ার্স, controversy ক্রিয়েটার তো কি হয়েছে, সত্যগুলো ওর ভিডিওতে কি এত সুন্দরভাবে তুলে ধরছি যে ও ভিডিওতে মানে ভয়ে ভিডিও করছেই না, নচেত পরের দিনের ভিডিও না করার কোনো রকম কোনো কারণই ছিল না, তাই তো? তো তারপরের দিন মানে ওর কালকের ভিডিওটা নিয়ে বলতে শুরু করি। প্রথমে কি বললো যে চারিদিকটা দেখো কি কুয়াশা। তখন কটা বাজে? বেলা 11:30। এই তোমাদের অর্ধেকে রান্না হয়ে স্নান করে তোমরা ছাদে জামা কাপড় শুকো দিচ্ছিলে কিনা অবশ্যই কিন্তু, মানে ওই জামা কাপড় শুকো দিয়ে চলে আসা হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। কারণ ওই 11:30 মানে আমাদের দিনের অর্ধেক কাজ কমপ্লিট, তাই তো? কিন্তু ওর কোনো রকম কোনো নাকি কাজ নেই, ও নিজেই বললো আমার কোনো কাজ নেই, কি করবো অত সকাল সকাল উঠে। ভালো কথা, কাজ না থাকলে সত্যি তো কেন আমরা সকাল সকাল উঠবো না? আমার তো মনে হয় রবিবারটা কবে আসবে, একটু না কাজকর্মের জন্য নয়, রবিবারটা ছেলের স্কুল পাঠাতে হয় না, তো একটু আধ ঘন্টা লেট হলেও কোনো রকম কোনো প্রবলেম হয় না, বাট অন্যান্য দিন মন চাইলেও কিচ্ছু করার থাকে না। তো সেই জায়গায় ও বললো কাজ নেই কি করব, তাই একটু বেলাতেই উঠেছি। সকালে উঠেছিলাম তখন প্রচণ্ড কুয়াশা ছিল, তাই এখন আবার 11:30টায় উঠে ওরা নাকি চা খেলো। খুব ভালো কথা।
কিন্তু আমার কাছে প্রশ্ন হলো, ওই ভিডিও ক্লিপটা ঠিক কবেকার? ওই ভিডিও ক্লিপটা কিন্তু কালকের না, ওই ভিডিও ক্লিপটা কালকের না এই কারণেই, কারণ কি 11:30টায় যখন ওরা বলল যে কোনো কাজ নেই, তারপরেই হঠাৎ করেই পরের ভিডিও ক্লিপেই আমরা কি শুনলাম যে আমাদের বাড়িতে এরকম কোনো অতিথি আসবে। তো বিষয়টা হলো ওইখান থেকে কালকের ভিডিওটা শুরু, মানে যখন থেকে বললো আমাদের বাড়িতে অতিথি আসবে তখন থেকে কিন্তু কালকের ভিডিও শুরু। ওই যে ভিডিও বড় করতে হবে তাই আগের পুরাতন ভিডিও ক্লিপ অ্যাড করে দিল। কারণ যখন বাসনগুলো মাজছিল, মানে আমি তো দেখে অবাক, যার কিনা কাজকর্ম নেই ওই জন্য বেলা করে ঘুম থেকে উঠেছে। আমাদের দেখবে বেসিনে দুটো থালা পড়ে থাকলেও আমাদের হাতগুলো ইসপিস করে কখন গিয়ে বাসন দুটো মাজবো, তাই তো? কিন্তু এর ওই বেসিনে ওই অত এঁটো বাসন, ওটা রান্নাঘর, ওটা রান্নাঘর মানে আমাদের রান্নাঘর মানে কি সবসময় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, একটা ফিটফাট বিষয়, তাই তো? তো ওর রান্নাঘরটা দেখলে মনে হবে ওর থেকে, মানে বলছি না যাকে রান্নাঘরের সাথে তুলনা কিছু দিতে নেই, অনেকের ওই রান্নাঘরের থেকে অন্যান্য জায়গায় অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। ওই যে গ্যাসের পেছনে বা ইন্ডাকশানের পেছনে যে কৌটোগুলো রেখেছে, যে তেলটা ওড়ে, যতই তোমার এক্সজস্টেড পাখা যতই লাগানো থাকুক না কেন, ওইগুলোর তেল একটু হলেও কিন্তু ছেটকায়, তেলের যে একটা ভাব ওড়ে সেটাও কিন্তু যায়। তো ওগুলো যদি পেছনটায় না রেখে এই সাইডটায় একটা র্যাক করে দেয় বা নিচেই রাখে, তাহলে কিন্তু অতটাও কিন্তু হয় না। কিন্তু ওই যে কাজের মধ্যে দুটোই, খাই আর শুই, আর তো কোনো রকম কোনো কাজ নেই। তো যখন ও বাসনগুলো মাজছিল 3 মিনিট 27 সেকেন্ডে 3টে চায়ের কাপ। আচ্ছা, আমরা প্রতিদিন, মানে প্রতিদিন বলতে প্রায়শই এই 3টে চায়ের কাপ কেন দেখতে পাই বন্ধুরা? এর কোনো রকম কোনো উত্তর আমাদের কি দেওয়া হয়েছে? সোহম যে কিনা চা খায় না, আর যদি ওদের বাড়ির কেউ এসে খায় সেটা আমাদের সাথে দেখাবে না, এমনটা কিন্তু নয়। তাহলে প্রায়শই কিন্তু আমরা এই 3টে চায়ের কাপ খাচ্ছে যখন দুটো, অথচ বাসন যখন মাজছে তখন 3টে। অদ্ভুত তোমাদের লাগে না? লাগে তো, কারণ সেই অদৃশ্য আত্মাটা কিন্তু ওর বাড়িতে আসে এবং থাকে, খায়, সমস্ত কিছু করে, এবং ওই বাড়িটার প্রত্যেকে জানে, ওই বাড়িটার প্রত্যেকে জানে এবং জানে বলেই কিন্তু আগে ভাগে খোঁজ নিয়ে এই বাড়িটাতে ও মানে ওরা ভাড়া উঠেছিল। তো যথারীতি সকালবেলা যে ভিডিও ক্লিপটা, এটা ছিল অন্য একদিনকার ভিডিও ক্লিপ, ওটা অ্যাড করা হয়েছে, এবং তার পরবর্তীতে ওই জামা কাপড় গোছানো থেকে হচ্ছে দ্বিতীয় দিনকার ভিডিও ক্লিপ, মানে কালকে। ওটা বিছানা, যত রাজ্যের জামা কাপড় বিছানার ওপর, মানে আমি বুঝি না, বিছানাটা তো আমরা শুই, এখানে আমরা শুই, খুব বেশি হলে এখানে আমাদের বালিশ থাকবে, কাঁথা থাকবে, এবং খুব বেশি কিছু হলে বাচ্চাদের দু একটা খেলনা থাকে, তাই তো, ছোটোখাটো খেলনা যেগুলো হয় সেইগুলো থাকে। বাট বিছানার উপর কেন জামা কাপড় থাকবে? তার জন্য তো আলনা আছে, তার জন্য যাদের আলনা থাকে না তারা দড়ি করে, দড়িতে রাখে, আলমারি, শোকেস, অনেক জায়গা আছে। বিছানাটা কি কখনো জামা কাপড় রাখার জায়গা? মানে আমি দেখি আর ভাবি, একটা মানুষ যদি হট করে চলে আসে, মানে কোন পরিস্থিতিতে ওরা পড়বে, মানে ভাবতেও অবাক লাগে যে এরা এইরকমভাবে কি করে একটা ঘরকে মানে করে রেখে দিতে পারে।
তো জামা কাপড়গুলো তড়িঘড়ি গুছাচ্ছে এবং কি বললো যে জামা কাপড় গোছাতে গোছাতে আমার হাত ব্যথা করছে, এবং নিজেই বললো অনেকে আবার কমেন্টস করবে তোমার জামা কাপড় কাচতেও হাত ব্যথা করে আবার গোছাতেও হাত ব্যথা করে। না রে ফারিয়া, তোর শুধু জামা কাপড় কাচতে বা গোছাতে হাত ব্যথা করে তা নয়, তোর র্যাকেতে বাসন রাখতেও হাত ব্যথা করে, তোর রান্না করতেও কষ্ট লাগে, তোর আলু ধুতেও কষ্ট লাগে, তোর বাসন মাজা, জামা কাপড় কাচা, ঘর গোছানো, A to Z তোর কিন্তু কষ্ট লাগে। তোর শুধু একটাই ভালো লাগে, রসিয়ে কষিয়ে চিকেন আর খাসির মাংস রান্না করতে আর খেতে আর ঘুমাতে আর মিথ্যা কথা বলতে, এইগুলো বলতে তোর কোনো কষ্ট লাগে না, বাট আদার্স যে কোনো কাজ করতেই তোর কিন্তু কষ্ট লাগে। ভাবো, ওই যে বলে না খেতে পেলে শুতে যায়, ওর না হাতটায় প্রবলেম আছে তাই নাই জামা কাপড় কাচতে ওর প্রবলেম, ওয়াশিং মেশিন, ওর জামা কাপড় ভাঁজ করতেও কষ্ট, আর কষ্ট তো স্বাভাবিকভাবে লাগবেই, কারণ আমরা সকাল থেকে শুরু করে রাত্রির অবধি একটা শিডিউল রুটিনের মধ্যে দিয়ে চলি যে প্রতিদিন আমাদেরকে এই কাজগুলো এই টাইমের মধ্যে করতে হবে। বাট ও 9 মাসে 6 মাসে, তো 9 মাসে 6 মাসে করলে পাহাড় সমান তুমি যদি জামা কাপড় নিয়ে একদিন বসো তোমার তো অধৈর্য লাগবেই, আর ফারিয়ার ক্ষেত্রে কিন্তু তেমনটাই হয়েছে। তো ঝটপট করে জামা কাপড়গুলো গোছালো, তার মধ্যে কি পম বাজার থেকে চলে এলো চিকেন নিয়ে। চিকেন নিয়ে এসে আমাদের সামনে দেখালো চিকেন রান্না করবে আর কিছুই নয়। ভাবতে অবাক লাগে, বারবারই বলি তোরা শুধু নিতে জানিস, দিতে কিছু জানিস না। শুধু চিকেন। এই কদিন আগে শুনছিলাম এক তরকারি ভাত দিতে নেই, ভিউয়ার্সদেরকে তুই প্রচণ্ড বিশাল পরিমাণে গুরুত্ব দিচ্ছিলিস, তাই একটু করে পাতে ঘি দিয়ে দিচ্ছিলিস। বলি কি ঘিটাও আর বাড়িতে নেই না, ঘিটাও আর বাড়িতে নেই, তাই ওই এক তরকারি ভাত দিলি কেন? একটু বেগুন ভাজা, একটু বেগুন ভাজা কি একটুখানি তোমার কি বলে চাটনি বা একটু পাঁপড় ভাজা, এগুলোও করে দিতে পারলি না? ও আরে আমি তো ভুলে গেছি, দু পদের তো করেছে বাসি ডাল, বাসি ডাল পেঁপে দিয়ে আলু দিয়ে বাসি ডাল করেছে, ওরে বাবা। আর হ্যাঁ, তার আগে আরেকটা কথা বলতে ভুলে গেছি, সকালের খাবার ভাত আর আগের দিনের বাসি তরকারি আর বাসি ভাত। আচ্ছা উরি বাপরে বাপ, হ্যাঁ রে পম, তোকে না দিয়ে এইভাবে খেয়ে নেয় না। পম বলছে আমাকে আধখানা রুই মাছ কিন্তু দেবে, মানে বুঝতে পারছো না দিই হয়তো ফারিয়া খেয়ে নেয়, তাই কিন্তু পম বলে দিল। এবং আগের দিন ভাত করেছে, তারপরে তোমার কি বলে ওই মাছের ঝোল করেছে, অথচ ব্লগ করেনি। বুঝতে পারছো তো বাড়িতে কোন মানুষটা ছিল। আচ্ছা এরপর চলে আসি, তোরা নাকি খুব সুন্দর স্বাস্থ্যসম্মত খাবার দাবার খাচ্ছিস, রুটি আর বেগুন ভাজা, যদিও এক কড়া তেলে। তো সেই জায়গায় আজকে আবার ওই বাসি ভাত খেয়ে নিলি, খুব ভালো করেছিস, বাসি ভাত বাসি তরকারি রসিয়ে কষিয়ে খেয়েছিস, তারপর দুপুরে আবার ভাত। তো গেস্ট এসেছে অনেকক্ষণ, গেস্ট আসার পর কিন্তু ফারিয়া আমাদের সামনে ক্যামেরার সামনে এবং বলল ওরা কিন্তু অনেকক্ষণ এসেছে, তোমাদের সামনে এখন দেখাচ্ছি। তার মানে বুঝতে পারছো ওদের বাড়িতে যদি কেউ এসেও থাকে, ওরা যদি মনে করে যে আমরা দেখাবো না, তোমরা কিন্তু কেউ বুঝতে পারবে না, এই controversy ক্রিয়েটাররা ছাড়া কেউ কিন্তু বুঝতে পারবে না। তারপর যথারীতি খাওয়া হলো তোমার মাংস আর ভাত, শুধু এক তরকারি ভাত, তাও কতটুকুনি মাংস নেছে, নিজেরা খেলে 800, দুজনে বিরিয়ানি খেয়েছে 800 মাংস, 1 কিলো মাংস, আর এরা এসেছে খুবই অল্প মাংস, খুব বেশি হলে 800 মাংস হবে, মানে বুঝতে পারছো।
তারপরে খাওয়া দাওয়া করে সন্ধেবেলা ঘুরতে যাওয়া হলো বিকেলের দিকে। তো আমার খুব অদ্ভুত লাগলো এরকম একটা জায়গায় কেন ঘুরতে গেল, আরো সুন্দর সুন্দর জায়গা তো ছিল তাই না। তো যাকগে ওরা একটু নিরিবিলি চাইছিল। তো ওখানে গিয়ে 10 মিনিট 25 সেকেন্ডে দেখবে বান্ধবীটা বলছে ওই দেখ ওই দেখ কাঁচের গ্লাস, কাঁচের গ্লাস, মানে বুঝতে পারছো তো চুল্লুর কাঁচের গ্লাস। তো ওই দিকটাই আগেই লক্ষ্য পড়লো, বড্ডই মানে বড্ড বেশি অদ্ভুত লাগলো যে হ্যাঁ এমন একটা জায়গায় গেল সে কি ওপেন এইরকম রাখা আছে, মানে এই সমস্ত কিছুর জন্যই। যাকগে তারপর ওখানে লোটে মাছের পকোড়া, তো ওই যে লোটে মাছের যখন পকোড়াটা খাচ্ছিল তখন তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, বারংবার কিন্তু এই যে বান্ধবী আর বন্ধু গেছে তারা কিন্তু বলছিল চিকেন পকোড়া নেবো, তারপরে কি পপকর্ন নেবো, এরকম কিন্তু বারবার বলছিল। কিন্তু ফারিয়া বলছে না না কিছু নিতে হয় না, বেশি কিছু নিতে হয় না। স্বাভাবিক, আমার বাড়িতে কোনো গেস্ট আসলে অবশ্যই আমি সেই বিলটা আমি পে করব, তার মানে পমকে করতে হবে নয় ফারিয়াকে করতে হবে। তাই চা খাইয়েছি যথেষ্ট, চিকেন খাইয়েছি, রাতে আবার চিকেনের ছাল খাওয়াবো, আবার এইখানে এসে আবার দামি দামি খাবার খাবে, চা খাইয়েছি চলো খেয়ে বাড়ি চলো, বুঝলে। ওইখানে কিন্তু বারংবার বন্ধুটা বলছিল যে ওই পপকর্ন নেবো, চিকেন পকোড়া নেবো, ফারিয়া বলছে না না কিচ্ছু লাগবে না। আর ওই লোটে মাছের পকোড়াগুলোর বিষয়গুলো বুঝতে পেরেছো, ওই দুটো বড় বড় ছিল, তিনটে, হ্যাঁ আর একটা ছোট, কারণ কি ওই একটাকে দুভাগ করে নিয়ে আসা হয়েছে আমার যেটা মনে হলো, ওই জন্য ছোট ছোট, নাহলে এরকম কিন্তু হয় না। তো ওইখানটা খাওয়া হলো, খাওয়া মিটে গেল, তারপর চলে এলো। এইবার হলো কি বাড়িতে রান্না বান্না, উরি বাপরে ফারিয়ার মুখ তো এইরকম। বন্ধুটা তো একবার বলেই ফেললো যে হ্যাঁ আমরা এলে তো একটুখানি রান্না বান্না করবোই, এটা তো জানাই, একটু কষ্ট পেতেই হবে, মানে আমরা তো বুঝতে পারছি। আর ওইদিকে বন্ধুরা বুঝে গেছে যে ফারিয়া কতটা অধৈর্য হয়ে যাচ্ছে ওদের ওই রান্নাঘরে অতক্ষণ থাকা দেখে। এবং ওই যে এক কড়া তেল দিয়েছে, ফারিয়া বলছে আরো তেল আরো তেল ঢালছে, ওর কিন্তু যথারীতি মুডটা প্রচন্ড পরিমাণে অফ হয়ে যাচ্ছে। ওই জন্য বন্ধুটা বলেই ফেললো যে আমরা এলে তো একটুখানি রান্নাঘরে সময় দিতেই হবে, একটু তো কষ্ট করতেই হবে, মানে বুঝতে পারছো, তারাও কিন্তু বুঝতে পেরেছে। এবং সকালেও যখন দুপুরে খেতে দিল তখন ওদের মুখের সামনে বলল যে আসলে ওরা দুম করে চলে এসেছে, তাই এক তরকারি ভাত। দুম করে কিন্তু অনেকেই চলে আসে, তার মানে এক তরকারি ভাত সত্যিই অবাক করা কাণ্ড লাগলো। তো রাত্রিরে যখন সমস্ত কিছু রান্না বান্না করছিল, তোমরা নিশ্চয়ই দেখেছো কাটলেট একটা মনে হয় ছেলেটার রেস্টুরেন্ট আছে, তো নিয়ে এসেছে এবং তার সাথে কিন্তু বলল যখন ওরা সকালে এসেছিল তখনই কিন্তু দুপুরবেলা একটা ময়দা মেখে রেখেছিল, সেই ময়দা দিয়ে রুমালি রুটি হবে, রুমালি রুটি না পরোটা যাই হোক কিছু একটা হবে, তার সাথে কিন্তু পপকর্ন নাকি হ্যাঁ, চিংড়ি মাছের ফ্রাই কিছু একটা করবে, আর কি করলো ওই তোমার চিকেনের ওই চামড়া দিয়ে আর ঠ্যাং দিয়ে যাও একটা কষা কষা করলো, এবং ওই যে একটা ফিসের আইটেম সেটা ভাজলো, সমস্ত কিছু করলো। তো এইগুলো করলো যখন, তোমরা একটা জিনিস কি লক্ষ্য করেছো, বড্ড বেশি বিরক্তি ফিল করছিল ফারিয়া। তার মধ্যে ফারিয়ার আবার নাকি পেটে যন্ত্রণা আরম্ভ হয়ে গেল, তাই নাকি ফারিয়া কিছুই খায়নি। সত্যি কথা বলতে গেলে কি দেখো, ফারিয়া যে মিথ্যে কথা বলে সেটা আমরা বুঝতে পারি, এবং ফারিয়ার পেটে যন্ত্রণা, তারপরে ক্যামেরা ও করে বাট ক্যামেরার মধ্যে ঢোকে না, সেই সমস্ত ভিডিও ক্লিপগুলো, এইগুলো তখন তখনই হয় যখন যখন এমন কোনো মানুষ ওদের বাড়িতে আসে, ও না সেইগুলো আর ভিডিওই করতে পারে না। মনে আছে রাত্রের কলকাতা দর্শন, সীমা আর সীমার একটা বন্ধু গ্রুপের সাথে গিয়েছিল, ক্যামেরা করেছিল, ক্যামেরা নাকি ফোনে শ্যুটই মানে শ্যুট হয়নি ভিডিও ক্লিপ। তারপর তোমার এই কিছুদিন আগে ওই সীমা যেদিন এসেছিল ওর বয়ফ্রেন্ডকে নিয়ে, পরের দিনের আর ভিডিও ক্লিপ দেখাতে পারলো না। আবার এই যে আজকে এই যে ফ্রাইগুলো নানান রকমের হলো, কিসের সাথে খেলো বন্ধুরা? মানে ওই যে কত মিনিট, 10 মিনিট 25 সেকেন্ডে বান্ধবীটার যে কাঁচের গ্লাসের দিকে লক্ষ্য গিয়েছিল, সেই কাঁচের গ্লাসের আসর বসেছিল কি? হ্যাঁ, কাঁচের গ্লাসের আসর বসেছিল কি? নচেত এই যে এত সুন্দর সুন্দর রেসিপি, বন্ধুটা যে এত সুন্দরভাবে সমস্ত কিছু রান্না করলো, সেই রান্নাগুলো তো আমাদের সাথে শেয়ার করা হলো না। এবং রুটি হলো অত সুন্দর, প্লাস কিন্তু কি বলে চিকেনের যে একটা রান্না করলো, বারবার ওই স্কিন বা লেগ বলতে ভালো লাগে না, চিকেন রান্না করলো, এইগুলো কই তো আমাদের সাথে শেয়ার করা হলো না। বললো আমার প্রচণ্ড পরিমাণে পেটে লাগছিল, তাই আমি কিছু নাকি শেয়ার করিনি, আমি নাকি কিছু খাইও নি। সত্যিই তাই? আচ্ছা পম, যে কিনা বউ কাজ করছে অথচ বর বলছে আমি একটু পেঁয়াজটা কেটে দেবো, আমি একটু আলুটা কেটে দেবো, আমি একটু এটা করে দেবো, আমি একটু ওটা করে দেবো। আচ্ছা ওয়াশিং মেশিনে বলছে আজকে কি জামা কাপড় কাচা হবে, মানে নিসপিস নিসপিস করছে হাত পাগুলো, মানে বুঝতে পারছো পমের যে একটা লক্ষ্মীমন্ত দোকান আছে না, যেই দোকান সাতকুলো একদিনও দেখাতে পারে না, কেন যায় না? কারণ ও একটা সুগৃহিণী। হ্যাঁ, পমকে একটা সুগৃহিণী বলা চলে, আর ফারিয়াকে একটা সু কি বলবো, সু কি বলা চলে তোমরা কমেন্টস করে জানিও। কারণ ও তো মেয়ে ছেলের থেকে মানে ছেলেদের কাজটাই বেশি দেখছি এখন, মানে রোজগারের দায়িত্বটা পুরোপুরি। আর পম এমন একটা অস্থির ভাব দেখাচ্ছে যে ফারিয়া আলু কাটতে যতটা সময় নিচ্ছে, পম হয়তো তার থেকে তাড়াতাড়ি আলুগুলো ছাড়িয়ে ফেলবে, তার থেকে তাড়াতাড়ি আলুগুলো কেটে ফেলবে। তো আলু, তারপর তোমার পেঁয়াজ, সমস্ত কিছু যখন কাটছিল, তার আশেপাশে ওই যে ইয়েটা লাগিয়েছে, ওই গ্যাসের সামনে র্যাক নাকি লাগিয়েছে দেওয়ালে, তো বললো দেখো কি সুন্দর লাগিয়েছে, আর কোনো রকম কোনো নোংরা বোঝা যাবে না। বলি কি এটা কবে লাগালো, সেটা আমাদের সাথে শেয়ার করা কেন হলো না? আসলে ওই যে বাড়িতে কেউ একজন ছিল, নাহলে এই কন্টেন্টগুলো কখনো হাতছাড়া করা যায়? আর কালারটা লাগিয়েছো দেখেছো, ময়লা পড়লেও যাতে বোঝা না পড়ে। আরে না রে, আমরা controversy ক্রিয়েটার, ঠিক খুঁজে খুঁজে বের করবো, ঠিক খুঁজে খুঁজে বের করবো কোনটাতে কি ময়লা পড়ছে আর কোনটাতে কি ময়লা পড়ছে না। যাকে এই সমস্ত কথা বাদ দিচ্ছি, বলি এত সুন্দর রেসিপি সব রান্না হলো, সেইগুলো নিয়ে যে তোরা একসাথে খেতে বসলি, মানে তোরা যে বললি হেব্বি মজা করলি, তো মজার তো কিছুই দেখতে পেলাম না। রান্না হলো অতটুকুনি দেখলাম, রান্নার পর যে একটা হেসে খেলে আনন্দ করে তোরা খাওয়া দাওয়া করলি, এগুলো তো কিছুই দেখতে পেলাম না। এগুলোই তো আসল মজা, নাকি তোরা আসল মজা অন্যরকম ভাবে করছিলিস, আর যার জন্য তোর মাথাটা একটু গরম হয়ে যাচ্ছিল, পয়সাটা একটু বেশি খরচা হচ্ছিল, তেল বেশি খরচা হচ্ছিল, জিনিসপত্র একটু বেশিই খরচা হচ্ছিল। চলে আসি আরও একটা ধামাকা বিষয়ে। আচ্ছা, ওর ভিডিওতে যেহেতু আমি আজকে দিচ্ছি আর ওর আজকে এখনো পর্যন্ত কোনো ভিডিও আসেনি, 21 মিনিট 23 সেকেন্ডে দেখবে যখন ওর বন্ধুটা ওই পরোটাটা বেলছে, মানে ওই টেবিলটাই বেলছে, তার পেছন পোর্শনে একটা র্যাক দেখলাম। এই র্যাকটা কবে কিনলো? এটা যত সম্ভব মনে হলো বাসন রাখার র্যাক টাইপের মনে হলো কি, আমি মনে করতে পারছি না। যাও একটা কিছু র্যাক, যত সম্ভব বাসন রাখারই র্যাক। তো এটা এখানে কবে এলো বা কবে কিনলো, এটা কবে কিনলো? কারণ ওদের তো রান্নাঘরে একটা ছিল, সেটা তো আমরা জানি, এটা আবার কবে কিনলো? তোমরা 21 মিনিট 23 সেকেন্ডে দেখবে বন্ধুরা, এটা কি অ্যাকচুয়ালি, এটা কি, এই র্যাকটা কিসের জন্য, অবশ্যই কিন্তু তোমরা দেখো। এবং তারপর যথারীতি আর কিছুই দেখানো হলো না। সকালবেলা পম নাকি এত ব্যস্ত বেরিয়ে গেছে এবং বন্ধু এবং বান্ধবী ওই আগের দিন রাতের পরোটা খেয়েই কিন্তু চলে গেল, কোথায় বাড়ি চলে গেল। কোনো রকম কোনো অরিজিনাল ভয়েস টয়েস কিছুই কিন্তু আমাদের সামনে দেওয়া হলো না। মানে বুঝতে পারছো বন্ধুরা কত বড় দিনের পর দিন মিথ্যাচারিতা করছে, দিনের পর দিন অত যে রান্নাবান্না হলো, সেই রান্নাবান্নাগুলো যে একত্রিত হয়ে খাওয়া দাওয়া করলো, এটা আমাদের সাথে শেয়ার করতে কেন পারলো না? কারণ কেউ নিজস্ব হুঁশে ছিল না, কেউ নিজস্ব হুঁশে ছিল না, যেই কারণে কেউই কিন্তু ভিডিও করতে পারেনি। এইবার লাস্ট একটা বিষয় আমি একটু ভিডিওটাতে ক্লিয়ার করতে চাই। আমার আগের দিনের ভিডিওতে আমার এক ভিউয়ার্স কমেন্টস করেছে যে দিদিভাই পম বলল যে টিভিটা বন্ধ করে দিয়ে আসি, তাহলে ওইটা টিভিতে চলছিল না ওর মায়ের গলা, কোয়েশ্চেন মার্ক এটা দিয়েছে। আমিও তোমার কোয়েশ্চেনটা সত্যি কথা বলতে মানে বুঝতে পারলাম না। ও কিন্তু আগে একবার বলেছে, আমি যে টাইমটা মেনশন করেছি আগের ভিডিওতে তখনও বলেছে, পরবর্তীতে আরও একবারও বলেছে, মানে বন্ধ করেনি বলেই বলেছে। আচ্ছা, আর ওই লাল তাবিজটা কিসের জন্য ও পড়েছে? ও মাঝে যে 4 দিন ভিডিও দেয়নি, মানে ভিডিও দিয়েছে, ভিডিও দেয়নি 4 দিন, বাট ও ভিডিও অরিজিনাল করেনি প্রায় এক সপ্তাহের বেশি, কারণ ও পুরাতন ভিডিও দিচ্ছিল। তারপরেই হঠাৎ করে ওর হাতে কিন্তু ওই লাল তাবিজটা দেখতে পাওয়া যায়। যত সম্ভব ওর মা কিন্তু এনে দিয়েছে, কারণ বিয়ের আগে এইরকম তাবিজ কিন্তু ওর মা এনে দিত। তো তারপরে এটা লিখেছে, এটা জিজ্ঞাসা ছিল।
আর বৃহস্পতিবার নিরামিষ কেন খাচ্ছে? যত সম্ভব তাবিজটা পরার জন্য নিরামিষ খাচ্ছে। এগুলো আমার একটা আন্দাজ, ভেতরকার কথা কি তো জানি না, বাট কতদিন নিরামিষ খেতে পারে এটাও একটা দেখবার বিষয়। এবং বুঝতেই পারছো যে কিনা প্রতিনিয়ত মিথ্যাচারিতা করে চলেছে, সে যে কত বড় মিথ্যাবাদী মেয়ে এই থেকে কিন্তু প্রমাণিত হয়। ও শুক্রবারের ভিডিওটা এই কারণেই দিইনি, আমি ধরে ফেলেছিলাম বলে, নচেত কালী পুজো হয়েছে, হ্যাঁ মাছ রান্না করেছে, পেঁপে দিয়ে ডাল রান্না করেছে, আর সেগুলো আমাদের সামনে ভিডিও করে দেখালো না, কারণ কি ধরে ফেলবো তাই। তো প্রশ্ন রইলো, বলো তো বন্ধুরা, রাত্রিরের পার্টিটা জমে উঠেছিল, বাট শেয়ার কেন করতে পারলো না? কারণ কি সত্যিই মানে প্রচণ্ড পরিমাণে বুঝতেই পারছো, কারণ আমরা কিন্তু দেখেছি দীঘায় গিয়ে তার এক দীপ ভাইয়ের সাথে খেতে, তার মানে পটু। আর ঠিক যেই যেই দিন এরকম সীমার বয়ফ্রেন্ড রাতের কলকাতা দেখতে গিয়েছিল, বাড়িতে এসেছিল, তখনই কিন্তু রাত্রের এই ভিডিওগুলো কিন্তু করে না। অবাক করা কাণ্ড, অরিজিনাল ভয়েসও দেয়নি, পরে ভয়েস ওভার দিয়েছে। কারণ কি বুঝলো তো বন্ধুরা। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।